কারণ আমাদের তাহাজ্জুদ যদি 15 20 মিনিটের তাহাজ্জুদ না তবে কম সে কম দুই ঘন্টা কম তিন ঘন্টা তাহলে মিডনাইট মধ্যরাতে বিশ্ববিসের জ্ঞাপন করতেন যে আল্লাহ থ্যাঙ্কস ফর নিউ টাইম নিউ ডে

মসজিদে নবীর পশ্চিম দিকে বিশাল একটা কবরস্থান আছে আমরা বাঙালিরা এটারে জান্নাতুল বাকি বলি কি বলি আসলে আরবিতে মাকবারাতুল বাকিয়া বাকি কবরস্থান রাসূল সাল্লাল্লাহু স্ত্রীরা সাথীরা সাহাবীরা এখানে শুয়ে আছে কি মানুষ ছিলেন মুতরা জীবিত যারা আছে তাদের জন্য তো একটু আগে কে দেখে দোয়া করছেন নি যারা চলে গেছে এদের ভুলেন নাই মাস রাতে ওই কবরের সামনে যে উঠতেন

স্বপ্ন ক্ষেত্রে করতেন সজাজা করতেন সূর্য উঠার পর চাল রাখার সজাজ করতেন এরপরে আবার ঘরে চলে যেতেন